মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ দোয়াই উপর আল্লাহ দিয়ে খুবই ভালো আছে ভাই।
ভাই আজকেও আপনাকে না জানায় কিন্তু চলে এসেছি। আমি কিন্তু মানে জানিও না আপনার খামারে গরু আছে, সরাসরি চলে এসেছি।
জি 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 ভাই,
আচ্ছা, কালেকশন তো দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন, কিন্তু কিন্তু ব্যতিক্রম কালেকশন মিলন ভাই।
আছে ষোলো সতেরোটা আছে ডাইরেক্ট। এবার এবার সব
আজকে তো সব ষাঁড় গরু দেখতে পাচ্ছি ভাই।
এখানে আছে হলে কোরবানি দেওয়ার জন্য ষাঁড় গরু, ষোলোশো ষাঁড় গরু পঞ্চাশ ষাটের আড়াই মন তিন মন ওজন এগুনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পোষার বাচ্চা আছে রাই সাইয়াল, এটা ডাইরেক্ট ইন্ডিয়ার বর্ডারের কাছ থেকে নিয়ে আসছে।
আচ্ছা
এগুলো এখন তো বর্ডার থেকে মাল বানিয়ে বন্ধ আছে, কিন্তু কিছু সীমান্তে কিছু বাড়াইছে আগেরই মনে হয়।
আচ্ছা জি
এগুলো আমি এক টাক লিয়ে আইছি ভাই। এটা সরব সরজমিনে লাইফে দেখবেন, মুখের কথা না, আমাকে সেক্স সেক্টরে পারবেন যে টেকা মারছি বাইনা দেওয়া লাগবে এগুলো এই সেক্টরে নাই, বাইনা মারার সেক্টরে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট আমার বাড়িতে আসবেন, উপর আল্লাহর দোয়াই আসি দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন, দুই দিন থাকি, কিন্তু দশটা টাকা আমি বাইনা নেবো না ভাই, আবার বলতেছি।
জি
আর ভিডিও কলে বারবার গরু দেখবেন আমার কাছে, গরু লিয়ার দরকার নাই,
আচ্ছা। আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
শুনে নেবেন, করে নেবেন, নিতে হবে।
আচ্ছা, তো আজকে মোট কতগুলো গরু আছে?
অত গরু দেখান তো সম্ভব না, সাত আটটা দেখাবো ভাই।
মানে শর্ট আকারে আমরা দেখাবো।
আর ডাইরেক্ট যদি আপনারা গরু কম দামে কিনতে চান, যারা কোরবানির জন্য নেবেন, ঠিক আছে, আমার বাড়িতে লাগে লাই, আমাকে যদি কোনো বাড়িতে পাইলে দেবো তাও দেবো। আমাকে সবসময় মেসেজ সরকার পাবেন। এই যে পাইছে এবার এক গাড়ি মাল নামাইছি, আবার গাড়ি নামাই পাবো কিছুদিন পরে, আবার মোষ নামাবো, দেখবেন ভিডিও কলে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আমরা দেরি করবো না, এক এক করে গরুগুলো দেখে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
চলেন যাই। আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদীন, গ্রাম অরণখোলা।
জি আচ্ছা,
দয়ালের ইচ্ছায় সবাই আমাকে ভালোবাসে, খুবই ভালো। আর লোক তো আসে আর ব্যাংক খালি টাকা ঢুকেই যায় ভাই, গরু নাই কয় ভাই টাকা মারিছে ব্যাংকে, আল্লাহ দিলে কত বিশ জনের টাকা মানে ব্যাংকে আসি রে।
মানে এমনি
হ্যাঁ, এই যে গরুর জন্য, এই সার গরুর জন্য ব্যাংকে আগে দুই লাখ আড়াই লাখ ব্যাংকে টাকা লাগা দিচ্ছে আমার ব্যাংকে।
মানে বায়নার জন্যে যে ভাই আপনার দশটা গরু কিনেন।
হ্যাঁ কেনেন। আমি কই না ভাই ব্যাংকে টাকা আপনি সরাসরি এলেন, তো আমি বললাম ভাই আপনি চলে আসেন, আসি আমি টাকা লাগাইছেন, আপনি এসে গরু সরঞ্জাম আমি টাকা ব্যাংকেই থাকলো,
আচ্ছা মিলন ভাই দেরি করবো না, চলুন গরুগুলো দেখায়।
চলেন যাই।
মাশাল্লাহ মিলন ভাই, এই যে এত সুন্দর গরু ভাই।
জি আর কি বলবো, দর্শক ভাই তো গরু চিনে, বাংলাদেশের সেরা গরু এটি ভাই।
জি ভাই, বাংলাদেশের সেরা গরু হবে না?
সারা রাত লিয়ে আমি আদর করছি লাড়িতে ভাই, কি বলবো আর।
সারা রাত আদর করছেন মাশাল্লাহ।
হ্যাঁ গরু কি তাই দেখেন,
দেখেন দর্শক এত সুন্দর গরু।
একশোটার ভিতরে একটাই
আচ্ছা, একশো গরুর মধ্যে একটাই।
একটাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ সুন্দর গেটআপের।
কি বলবো আর, গরু কি তাই দেখেন।
এগুলো কি রাতি সাইওয়াল বলে?
রাই সাইল, অরিজিনাল ইন্ডিয়ান রাই সাইয়াল, পাকিস্তানি।
পাকিস্তানি না?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মিলন ভাই কিন্তু ভুলে বলছে ইন্ডিয়া, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল জাতটা পাকিস্তানি জাত।
গরু কি তাই দেখেন, অরিজিনাল পাকিস্তানি।
মাশাল্লাহ। এটা বয়স কেমন হবে ভাই?
এটা বয়স বারো মাস।
বারো মাস।
হ্যাঁ
দাম চাচ্ছেন কেমন?
এটা জোড়াই দেবো ভাই।
জোড়া দিবেন?
হ্যাঁ
আচ্ছা, এরা এটা হচ্ছে জোড়ার প্রথমটা।
প্রথমটা বাচ্চা আপনি সাইজ সাইজ ঘুরে দেখেন, বাচ্চার কি বলবো, একশোর ভিতরে একশো।
দেখেন এই যে পাও দেখেন মাশাল্লাহ।
যারা জাত বাচ্চা চিনে তারা নিয়ে নেবেন সাথে সাথে।
মাজা দেখাই ভাই, আরে তো চিতাবাঘের মতো রং।
হ্যাঁ মাজাটা কি তাই দেখেন, একবার ফুল সীতাবাগ।
মাশাআল্লাহ, সুন্দর গেটআপের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে জোড়ার প্রথম বাচ্চা, আর এই যে জোড়ার দ্বিতীয় বাচ্চা, দুইটা তো জোড়া মিলাই কালেকশন ভাই।
প্রথম বাচ্চাটা, দ্বিতীয় বাচ্চাটা জোড়া।
দর্শক দেখতে পাচ্ছেন জোড়া মিলানো কালেকশন।
জি, এটা এটাও সেম বয়স।
ভাই এটার বয়স হবে কেমন? সেম বয়স মাশাআল্লাহ।
জি,
দর্শক পাগুলো দেখবেন আপনারা, নাভি দেখবেন সুপার নাভি, এবং খাওয়া দাওয়াতে সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
একবার পুরা সুস্থ ভাই,
মাজাটাও তো দেখার মতো ভাই
একবার সেই মজা।
মাশাআল্লাহ। মিলন ভাই দুইটা একবারে জোড়ায় একবারে করেন, আমরা একটু ভালো মতো দেখাই।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ মিলন ভাই খুবই চমৎকার দেখতে পাচ্ছি, আদর প্রিয় গরু ভাই, কিচ্ছু বলে না মাশাআল্লাহ।
চমৎকার, কি বলবো, একবারে শৌখিন ভাই, কিছু বলে না, সাধ না।
দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর গরু আমাদের মিলন ভাইয়ের কালেকশন।
জি,
ভাই জোড়ায় দাম দিবেন কেমন বলেন?
ওই দুটাই দাম জোড়াই চাচ্ছে একশো নব্বই হাজার, নব্বই হাজার।
এক লক্ষ নব্বই, কমানো যায় না
সামান্য দাম দর করতে হবে ভাই। মেয়ে বাচ্চা কালি প্রচুর সময় লাগিয়েছে, আর মেলা দাম দিয়ে কিনা লাগিয়েছে আমারে, তাও ডাইরেক্ট কিনছি ভাই, হ্যাঁ ডাইরেক্ট একবারে এক গাড়ি মালের সাথে আছে দুইটা মাল।
মাশাআল্লাহ। আচ্ছা ডিরেক্ট কিনছেন দর্শক। আচ্ছা এক গাড়ি মালের সাথে আসতে এই দুইটা মাল না?
এই দুটি সেরা ভাই, বাংলাদেশের সেরা, কি বলবো।
আচ্ছা মাশাআল্লাহ। মিলন ভাই চলুন পরবর্তীগুলো দেখাই।
চলেন যাই,
মিলন ভাই আজকে তো দেখি জোড়ায় জোড়ায় কালেকশন ভাইয়া মাশাআল্লাহ, সব জোড়ায় জোড়ায়।
সব জোড়ায় জোড়াই ভাই, সব জোড়ায় জোড়াই।
এরপরে কি দেশির একটা জোড়া দেখানো যাবে?
হ্যাঁ দেখি তো দেখাবো, দেখেন খামালে খামালে খামাল দেখা দেন, খামাল গরুর খামাল, গরুর খামাল এটা।
এই যে দেখেন দর্শক। আচ্ছা মিলন ভাই এটা তো জাতে শাহিওয়াল হবে নাকি?
জি, অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
আর বাচ্চা কাকে বলে দেখেন, ইন্ডিয়ান দেখেন।
আগের দুইটা পাকিস্তানি, দুইটা ইন্ডিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়স হবে কেমন মিলন ভাই?
জি, এই বারো মাস।
বারো মাস।
জি,
ভাই খুবই তো একদম ছটফট করছে গরুগুলো। দেখেন দর্শক খাওয়া দাওয়ার জন্য কি পাগলে যে মাটির ঘাস খাচ্ছে মাশাআল্লাহ।
র
বয়স হবে কেমন করে ভাই?
এই বারো মাস করি
বারো মাস করে না? দেখেন দর্শক অনেকে কিন্তু অনেক রকম চাকচিক্য করে দেখায়, আমরা কিন্তু যেমন আছে ঠিক তেমন ভাবে দেখাচ্ছি মাশাআল্লাহ।
না, সেবার দেখাচ্ছেন ভাই।
সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছেন। মিলন ভাই আর কোনো ভাই নিতে চাইলে এই জোড়াটা কেমন রাখবেন?
জি ভাই, এই দুটা দাম পড়বে একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, একদম মাটি কাটা রেট।
একবার মাটি কাটা রেট ভাই, একবার লাভ ছাড়া কইল দিব না কইল,
আচ্ছা কিছু লাভ করবেন না মাশাআল্লাহ।
অবশ্যই কিছু লাভ করবো।
যাই হোক দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার কিন্তু আমাদের মিলন ভাইয়ের এটা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
দেখেন বাচ্চা দেখেন। জি জি, নিতে পারবে।
দুইটাই দেখবেন গলা কম্বল, জি চুট পাও নাভি সবগুলোই কিন্তু আচ্ছা একদম এই যে গর্তের মধ্যে মাশাআল্লাহ।
কার ভাগ্যে আছে এটা ডুগাই না কইল ভাই, এটা সরজমিনে ডাইরেক্ট মাল নামাই একবার সরজমিনে গর্তের ভেতরে।
এই দুইটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন চার।
জি, আর এই গরু সবসময় পাবে আমার কাছে, সর্বক্ষণ চলে আসতে হবে ডাইরেক্ট।
মিলন ভাই বলছে যে লাভ করবে,
দশটা টাকা বায়না নিব না, হ্যাঁ, আর বায়না কারো দেবেনও না, একটা কথা বললাম, আমাকেও না।
ডাইরেক্ট চলে আসতে হবে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন চার। মিলন ভাই চলুন এর পরবর্তীতে দুইটা গরু দেখাবো, দুইটা হচ্ছে দেশি গরু দেখাবেন আমাদের, পিওর দেশি।
জি ভাই, হ্যাঁ, দুইশো অরিজিনাল দেশি দেখাবো,
আচ্ছা দেখান। মাশাআল্লাহ মিলন ভাই তো দেখি খাঁটি দেশাল গরু ভাই, অরিজিনাল দেশি মাশাআল্লাহ।
অরিজিনাল দেশি ভাই। জি,
বয়স কেমন হবে এটার বলেন?
এটা বয়সে দাঁতেই, দাঁতের কথা জি
আচ্ছা আর দাঁতার কাছাকাছি, দাঁতটা কুরবানি কি দেওয়া যাবে এবছর ভাই?
পুরা দমে, ফুল দমে হ্যাঁ যাবে।
ফুল দমে মাশাল্লাহ, অরিজিনাল একদম দেশি গরু।
অরিজিনাল বাংলাদেশি। হ্যাঁ বাংলাদেশি।
আজকে তার মানে আমরা পাকিস্তানি শাহিওয়াল পাইলাম, ইন্ডিয়ান শাহিওয়াল পেলাম এবং দেশি।
হ্যাঁ এই গরু আমি ছাড়া কেউ পাবে না খুঁজি, দেখেন তো।
আচ্ছা
আর এটা সর্বক্ষণ পাবে আমার কাছে, সরাসরি আসলে
আচ্ছা, সরাসরি আসলে সর্বক্ষণ পাওয়া যাবে মাশাল্লাহ।
সর্বক্ষণ পাওয়া যাবে।
চুটটা তো দেখার মতো ভাইয়া, মাশাল্লাহ দেখার মতো ভাই।
অরিজিনাল ভাই, অরিজিনাল, কি বলবো আর। জি একবার মা একবার লাভ তো করবো, লাভ লাখই দাম কয়ে দেবো, একশো পাঁচ।
সিঙ্গেল নিলে কত দাম রাখবেন? হ্যাঁ বলেন। এক লক্ষ পাঁচ।
হ্যাঁ দাম দর করতে পারবে।
দরদাম করতে পারবে।
হ্যাঁ আবার কথা মাংস করতে, মাংস করতে কাছে ভুল।
মিলন ভাই একটু হাঁটান তো, একটু আমাদের হাঁটাই দেখান। দর্শক এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি গরু ভাই, খুব টনক তো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি
তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দিই মিলন ভাই। মিলন ভাই দামে রাখবেন কেমন বলেন?
জি ভাই একবার কম রেট দিত ভাই, তিরানব্বই হাজার টাকা যান, একবার তিরানব্বই।
একদম পানির দাম তিরানব্বই।
আরো দাম দর করার সুযোগ পাবে ভাই,
না ভাই তিরানব্বই করেন না, আপনি তিন হাজার ছেড়ে দেন, নব্বই।
দিলাম শাড়ি। হ্যাঁ আরো দাম দর করতে পারবে।
এরপরে দরদাম করতে পারবে।
আর যে কোনো দিন চলে আসতে হবে, সোমবার দিন আমার গরুটা নামে, আপনারা ফোন দেওয়ার সাথে যোগাযোগ করে চলে আসবেন উপর আল্লাহর দোয়াই।
জি মাশাল্লাহ, অরিজিনাল একদম খাঁটি দেশি।
হ্যাঁ রূপের দামই তো এক লাখ টাকা, রূপটা কি স্ট্যান্ডার্ড বডি।
আচ্ছা স্ট্যান্ডার্ড বডি না?
হ্যাঁ সুন্দর মেয়ে খুঁজে পাওয়া খুব মুশকিল, হাজার হাজার পাওয়া যায় কিন্তু জাতমান পাওয়া খুব মুশকিল।
আচ্ছা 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 আচ্ছা, সেই জাতের গরু মাশাল্লাহ।
মেয়ে সুন্দর কিন্তু জাতমান ভালো হতে হবে, সেই গরু আমার এই সেই গরু গরু। হ্যাঁ
তো মিলন ভাই চলুন পরবর্তী আর একটা গরু দেখাই।
জি চলেন যাই।
মিলন ভাই কি কালেকশন ভাইয়া?
জি ভাই আর কি বলবো, বাংলা কালেকশন।
বাংলা কালেকশন।
আবার বাংলাদেশের মানুষ বাংলা কালেকশন দেবো না, এটা হলো বাংলাদেশ, আমার আমার ভালোবাসার দেশ বাংলাদেশ।
আচ্ছা কি জাতের গরু বলেন? হ্যাঁ কি জাতের বলেন?
এটি বাংলাদেশি, দেশি, একবারে দেশি, দেখছেন?
বাংলাদেশি দেশি।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দেশি একটা গরু, কুরবানিতে রেডি হবে।
কোরবানির কল হাজার করে রেডি হয়ে যাবে। দাঁত কলকা লড়তেছে আমি দেখলাম। আমি তো আমার ছোট কাল থেকে গরুর ভিতরে মেট্রিক পাশে করি না, আই পাশে করিনি ভাই, লেখাপড়া হালকা পাল্লা জানি।
আচ্ছা দাঁত নড়ছে।
বিএ পাশ করে আসি গরু ব্যবসা কেউ করবি না প্রতি পৃথিবীর, এটা হলো ভুয়া কথা।
আচ্ছা আচ্ছা
এ সারা জীবন কলম খুঁচাইছে, গরুর সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু সম্পর্কে যারা বুঝবে তাদের গরুর মধ্যে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দাঁত এখনো কিন্তু লড়া শুরু হয়ে গেছে, আপনারা কুরবানি দিতে পারবেন এই বছরেই
হ্যাঁ হ্যাঁ আরামে আরামে ভাই, এই গরু আমার কাছে সবসময় থাকে। আমার এখানে আসতে দেখেন খানা খাইতে তাই দেখেন,
মাশাল্লাহ। ভাই এই যে মরা ঘাসও খাচ্ছে,
মরা তাজা নাই, মানুষ দিলে মানুষ খাইলে এই গরু ডাইরেক্ট, বুঝলেন না, মানুষও খাবে এই গরু।
মা মানে মানুষও খাবে এই গরু।
দেখেন দেখেন মরা ঘাস খাইলিস।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাইয়ের কথা যে
হ্যাঁ অবশ্যই গরু খাতে হবে, না খেলে তো শরীর হবে না।
জি জি জি। আচ্ছা মিলন ভাই কত রাখবেন বলেন?
জি ভাই একবারে মাটি কাটারের রেট দিতে হবে, একবারে দিলাম হলে পঞ্চান্ন হাজার, একবার সস্তা, একদম পঞ্চান্ন হাজার, দাম দর করা যাবে না।
পঞ্চান্ন হাজার। এটা কি একদম? এরপর আর দরদাম চলবে না।
এই লাইফ ওজন করলে মাংস আছে ষাট দুই মনের কাছাকাছি।
আচ্ছা দুই মনের কাছাকাছি।
হ্যাঁ দাঁতে দাঁত আর দাঁত লোডস আমি দেখছি কইল
আচ্ছা তো পঞ্চান্নতে কিভাবে দিবেন ভাই?
দিয়ে দেবো একটা, অত গরুর ভিতরে একটা গরু নাই লাভ করলামই না।
মানে এই যে এত গরু, মানে এটা ক্যাশ টাকায় দিবেন?
হ্যাঁ গরু আছে, এই গরু সর্বক্ষণ পাবে সোমবারে, ক্যাশ টাকা দেবো জান, থাকলে পাবে।
আচ্ছা এটা এটা দর্শকদের কথা দিলেন।
হ্যাঁ কথা দিলাম, শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার কোরবানির জন্য।
আচ্ছা মিলন ভাই শুধুমাত্র পঞ্চান্ন। স্ক্রিনের পর যে নাম্বারটা দেওয়া আছে ওইটা তো আপনার নাম্বার।
এই নম্বরটাই আমার বাসায় আসতে আমাকে দশটা টাকা বায়না দিলাম, আমার বলতেছি বায়না নেবো না, আবার আমল নেবো না, কার দেনও না, কোনো গরু সম্বন্ধে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা মিলন ভাই অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি ভাই, জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।